মুহাররমের ১০ তারিখে যা করবেন না। ১ নাম্বার, কোনো তাজিয়া মিছিলে যাবেন না। কি মিছিলে যাবেন না? তাজিয়া মিছিলে যাবেন না। যারা যায় তাদেরকে দাওয়াত দিয়ে না যাওয়ার কথা বলা, এ হলো ১ নাম্বার। তাজিয়া মিছিল কবরের মতো একটা বানায়, এটা সামনে নজরানা পেশ করা আর এই নজরানা খাওয়া, এগুলা খাবেন না। বিশেষ করে মুহররমের দিন কেউ হাদিয়া দিলে নিতে বড় সাবধান। মিষ্টি জাতীয় কিছু দিলে আল্লাহ জানে কোন জায়গার মিষ্টি, কে জানে, এই জন্য নিতে বড় সাবধান। খিচুড়ি নিতে বড় সাবধান, কোন নিয়তে খিচুড়ি পাকাইছে আল্লাহ ভালো জানে। তা ১ নাম্বার নজরানা পেশ করে তাজিয়া মিছিল বের করা। ২ নাম্বার মুরসিয়া পাঠ করা। একটা ঘরের মধ্যে মুরসিয়া পাঠ কইরা এটার কেন্দ্র করে অনেক কুসংস্কার হয়, এগুলাতে না যাওয়া। ৩ নাম্বার মাতম করা, ১০ই মুহররম হারাম মাতম করা। সহিহ বুখারী হাদিস নাম্বার 1298, সহিহ ইবনে মাজাহ হাদিস নাম্বার 1584 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা। যারা নিজেদের শরীরে আঘাত করে, যারা নিজেদের জামা কাপড় টেনে হিসড়ে ছিঁড়ে ফেলে, আল্লাহ নবী কয় তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তারা কি না? আমি বুঝি না এই হাদিস কেন বুঝে না মানুষ। নবীজি বললেন শরীরে আঘাত করে, জামা কাপড় টেনে ছিঁড়ে ফেলে, নিজেদের শরীরে আঘাত করে। বলেন তো আঘাত কি কম না আরো বেশি করে শরীর রক্তাক্ত বানায়? আল্লাহ নবী কয় তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। ওয়াদআ বিদাওয়াল জাহিলিয়া, জাহিলি যুগের মতো তারা মাতম করে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সহিহ বুখারীর বর্ণনা 1296 নাম্বার হাদিসে আল্লাহ নবী বলেন, যারা মাতম করে, ইন্না রাসূলুল্লাহি বারিউম মিনাস সালিকা ওয়াল হালিকা ওয়াশ শাকা, যারা মাতম করে, যারা বিলাপ করে, যারা চিৎকার চেঁচামেচি করে, আল্লাহ নবী কয় আমি তাদের থেকে মুক্ত, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমার কোনো। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার একটু আগে ওনার বোনকে উনি বলছে, সাবধান, আমি বিদায় নেওয়ার পর আমারে কেন্দ্র করে উল্টাপাল্টা কিছু করবা না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে। তো এরপরে ওনার ভক্ত যারা দাবি করে নিজেদেরকে উল্টাপাল্টা করে, শরীয়ত বহির্ভূত কাজ করে, তারা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃত ভক্ত না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃত ভক্ত তারা যারা ইসলামের মধ্যে থেকে ওনাকে ভালোবাসে, ওনাকে মহব্বত করে।